আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারাই আমাদের সাথে আছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাস থেকে, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আমরা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিত সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, তাদের জীবনী, বৈশিষ্ট্য, বিশেষত্ব এবং বেশ কিছু গুণাবলী নিয়ে প্রতিনিয়ত শুনে আসছি। ইনশাল্লাহ আজও এর ব্যত্যয় ঘটবে না। তবে আসুন এর পূর্বে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লামা আলাইয়া আশরান ফাকান্নামা আ'তাকা রাকাবাতান, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তাকে গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। অর্থাৎ একজন গোলামকে আজাদ করার যে সওয়াব রয়েছে সেই সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আমরা যদি কোরআনে পাকের বিধানগুলোর দিকে দেখি তাহলে দেখব অনেক বিধানের কাফফারা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এই গোলাম আজাদের মাধ্যমে, যে তোমরা এর যে কাফফারা রয়েছে, হয়তো একটি শরীয়ত বিরোধী কোনো কাজ হয়ে গিয়েছে, তো এর কাফফারা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, তো এই কাফফারা কিভাবে দিতে হবে? গোলাম আজাদের মাধ্যমে। সুতরাং গোলাম আজাদ করার যে একটা বিশেষত্ব, একটা বৈশিষ্ট্য পাওয়া যায়, এর যে একটা গুরুত্ব রয়েছে, সেটা কিন্তু ইসলামের মধ্যে আছে। তবে সেই সওয়াবটা আমরা নিতে পারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দশ বার দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন অনুষ্ঠানের বরকতে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা যে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী, তার বিশেষত্ব, বৈশিষ্ট্য সম্পর্কে জানব, তিনি অত্যন্ত প্রসিদ্ধ সাহাবী হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমে আমরা তার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব, অতঃপর কিছু ঘটনার দিকে আমরা ইনশাআল্লাহ অগ্রসর হব। প্রথমত তার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাক আমার নিকট জিব্রাইল আমিনকে পাঠিয়ে এভাবে আদেশ করলেন যে চারজন ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, হে রসুল, হে আমার হাবিব, আপনিও সেই চারজন ব্যক্তিকে ভালোবাসেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, হে আলী, আল্লাহ তাআলা তো এরকম আদেশ নাজিল করেছেন, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসতে বলেছেন এবং মিকদাদ বিন আসওয়াদকে ভালোবাসতে বলেছেন, আবু যর গিফারি এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদেরকেও ভালোবাসতে বলেছেন। অর্থাৎ এই চারজন ব্যক্তি আল্লাহ তাআলার নিকট এতটা সম্মানী, এতটা ভালোবাসার পাত্র তারা, এতটা পছন্দনীয় ব্যক্তি তারা, বান্দা তারা, যে আল্লাহ তাআলা স্বয়ং আদেশ দিচ্ছেন, হে আমার হাবিব, এই বান্দা যারা আছে এদেরকে তো আমি ভালোবাসি, আপনিও তাদেরকে ভালোবাসেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সব সাহাবাকেই ভালোবাসতেন, তবে আলা ওয়াজহিল কামাল একটা বিশেষত্ব যে বিষয় রয়েছে, একটা বৈশিষ্ট্যের যে বিষয় রয়েছে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল সাহাবীর মর্যাদাটা হলে পরে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠিয়ে বলেন যে এই সকল সাহাবীকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তার প্রিয় হাবিবও ভালোবাসেন, সুতরাং আমাদের কি করতে হবে? তাদেরকে ভালোবাসতে হবে। এর মধ্যে প্রথম কে রয়েছেন? হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হচ্ছেন মিকদাদ বিন আসওয়াদ, অতঃপর হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হচ্ছে হযরত সাইয়্যিদুনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং যেখানে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, আমাদের কি করতে হবে? এই সকল সাহাবীদেরকে ভালোবাসতে হবে, তাদের জীবনী অধ্যয়ন করতে হবে, তারা তাদের জীবনটাকে কিভাবে অতিবাহিত করেছে সেই বিষয়টি আমাদেরকে দেখতে হবে, অবলোকন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলে কি করতে পারবো আমরা? তারা যে পথে চলেছে, যে পথে চলে তারা আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করেছে, সেই বিষয়টি আমরা জানতে পারবো এবং আমাদের জন্য আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা লাভ করা সহজ হবে। আরও একটি হাদিস আমরা জানি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেছেন যে আমার এই সাহাবী জান্নাতি রয়েছে। আশারে মুবাশশারের ব্যাপারে আমরা জানি যে তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়েছে এই আমার দশজন সাহাবী জান্নাতি। অতঃপর বিভিন্ন সাহাবায়ে কেরামের ব্যাপারে জায়গায় জায়গায় আমরা শুনেছি শুরুর দিকে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমার এই সাহাবী জান্নাতি রয়েছে, অথবা এভাবে বলেছেন যে তোমরা জান্নাতি ব্যক্তিকে যদি দেখতে চাও তাহলে অমুককে দেখে নাও। তো এইভাবে বিভিন্ন ব্যক্তির ব্যাপারে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। তবে চারজন ব্যক্তি এরকম ছিলেন, তাদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ভিন্নভাবে বলেছেন। ভিন্নভাবে কীরকম? যে জান্নাত তো সকলেই যেতে চায় এবং জান্নাতের সুসংবাদ তো তাদের ব্যাপারে দেওয়া হয়েছে, তবে জান্নাত যে রয়েছে সেই জান্নাত চারজন ব্যক্তির আকাঙ্ক্ষা করে, জান্নাত চায় এই চারজন ব্যক্তি যেন জান্নাতের মধ্যে প্রবেশ করে। তো তারা কে? তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয়ত হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয়ত হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ হচ্ছে মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো জান্নাত চায় যে আমার মাঝে এই ব্যক্তিগুলো যেন আসে। তো কীরকম শান হলে জান্নাত আকাঙ্ক্ষা করে যে হে আমার রব, হে আমার প্রতিপালক, এই তোমার এই মাহবুব বান্দাগুলোকে, এই পছন্দগুলো বান্দাগুলোকে আমার মধ্যে প্রবেশ করিও, এদের সান্নিধ্য আমাকে দিও, তাদের সান্নিধ্য আমি পেতে চাই। তারা তাদের জীবনটা কিভাবে অতিবাহিত করেছে, আল্লাহ তাআলার প্রতি তারা তাদের ভালোবাসা কীরকম ছিল, ইসলামের প্রতি তাদের ভালোবাসা কীরকম ছিল, ইসলামের জন্য তাদের ত্যাগ কীরকম ছিল। যে জান্নাত আকাঙ্ক্ষা করছে আমার মধ্যে যেন এই চারজন ব্যক্তি আসে, আর তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, এই যে সৌভাগ্যের যে বিষয়টি রয়েছে কিভাবে অর্জন করেছেন, আরও একটি বিষয় শুনে তারপর আমরা জানব যে এই মাহাত্ম্য কিভাবে অর্জন করেছেন আর এই জায়গাগুলোর মধ্যে মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামকে কিভাবে তিনি রেখেছেন বা এই তালিকার মধ্যে তিনি কিভাবে নিজেকে অন্তর্ভুক্ত করেছেন। আমরা আরেকটি বিষয় জেনে নেই যে যেই সকল ব্যক্তি ইসলাম প্রথমে গ্রহণ করেছেন এবং ইসলামের প্রচার করার ক্ষেত্রে যাদের ভূমিকা অনেক বেশি, তাদের ব্যাপারে বলা হয় তারা হচ্ছেন সাতজন ব্যক্তি, সাতজন ছিলেন। এক নম্বরে বলা হয় তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামকে পৌঁছানোর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট কীরকম ছিল আমরা জানি। অতঃপর বলা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর বলা হয় আম্মার বিন ইয়াসির, তার সম্মানিতা মাতা উম্মি ইয়াসির অর্থাৎ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, অতঃপর বলা হয় সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, তারপর বলা হয় বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, খাব্বাব বিন আল আর্থ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয়। এর সাথে সাথে হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও বলা হয়। যেই সকল সাহাবায়ে কেরাম ইসলামের প্রথম যুগে নিজের সব কিছু বিলীন করে দিয়ে ইসলামকে প্রচার করার জন্য চেষ্টা করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তো সাতজন ব্যক্তি যারা রয়েছে বা প্রথম যুগে যারা ইসলামকে প্রচার করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তো এই যে গুণাবলী আমরা দেখলাম, এই গুণাবলী বা এই সকল ব্যক্তিদের মাঝে নিজের নামকে তিনি কিভাবে সম্পৃক্ত করেছেন, নিজের নামকে তিনি কিভাবে অন্তর্ভুক্ত করেছেন, আসুন আমরা ঘটনার মাধ্যমে জানি যে এই বিষয়গুলো কিন্তু এমনি এমনি আসেনি। তো এই বিষয়গুলো কিভাবে তিনি অর্জন করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসার আদেশ, অতঃপর জান্নাত আকাঙ্ক্ষা করছে, অতঃপর প্রথম সারির যারা দায়ী ইলাল ইসলাম ছিলেন তাদের মধ্যেও তার নাম। তো ঘটনা শ্রবণ করি যে কোনো এক যুদ্ধের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চেহারা ছিল লাল হয়ে গিয়েছিল, এক ধরনের শঙ্কা হয়তো কাজ করছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এক ধরনের চিন্তা ছিল। তখন হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তিত হবেন না, আপনি শঙ্কার মধ্যে থাকবেন না যে আপনি কি আমাদেরকে ওই রকমটা পেয়েছেন যে বনি ইসরাইল যেভাবে হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছিল, তো আমরা বনি ইসরাইলের মতো নই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে হলেও আপনার পাশে থাকব। আপনি যদি আমাদেরকে বলেন শুধু এই আরবের ভূখণ্ডে কেন, আপনি যদি আমাকে বহির বিশ্বের কথাও যদি বলেন তাহলে আমরা সেখানেও যেতে রাজি, আমরা ইয়ামেনে যেতে রাজি, আমরা হাবশেও যেতে রাজি, আপনি যেখানে আমাদের বলবেন সেখানে আমরা যেতে রাজি, আপনাকে আমরা একা ছেড়ে যাব না। যখন হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে এক ধরনের আনন্দ চলে আসে, চেহারা আনন্দে উৎফুল্ল হয়ে যায়, হাস্যবদন যেটাকে বলে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙই পরিবর্তন হয়ে যায়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি অত্যন্ত খুশি হন। এর পাশাপাশি আমরা মুসা আলাইহিস সালামের যে উম্মতের ঘটনা, সেই ঘটনাটাও একটু জানার চেষ্টা করি যে কিসের সাথে তিনি তুলনা করলেন। যে হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে কওমে জব্বারিনের সাথে লড়াই করার জন্য আদিষ্ট হন। তখন তিনি তার যে উম্মত ছিল, বনি ইসরাইল যারা ছিল তখনকার, তাদেরকে নিয়ে সে কওমে জব্বারিনের সাথে লড়াই করার জন্য বের হন। তো হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর একনিষ্ঠ দুইজন উম্মত ছিল, একজন হচ্ছে কালিব বিন ইউকুনা, আরেকজন হচ্ছে ইউশা বিন নুন। হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের একনিষ্ঠ উম্মত বা তারা অত্যন্ত খালিস ব্যক্তি ছিলেন। তো তাদেরকে হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম কওমে জব্বারিনের অবস্থা সম্পর্কে দেখতে পাঠান যে তারা তাদের অবস্থা আসলে কীরকম। তখন তিনি সেখানে গিয়ে দেখেন যে তারা অনেক বড় দেহের অধিকারী, দেহ অনেক সুঠাম। তখন তিনি এই বিষয়টি হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামকে অবগত করেন যে তাদের অবস্থা তো এরকম এরকম এরকম। তো কিন্তু তিনি তার যে গোত্র ছিল সেই গোত্রদেরকেও তারা আশ্বস্ত করতে থাকে যে তাদের দেহ হয়তো বড় হতে পারে, তাদের সুঠাম দেহ থাকতে পারে, সুঠাম দেহের অধিকারী তারা হতে পারে, তো তাদের যে অন্তর রয়েছে সেটা অন্তত দুর্বল, লড়াই করার মতো সাহস তাদের মাঝে নেই। সুতরাং আমরা যদি কোনো রকমভাবে ওই শহরে প্রবেশ করে লড়াই করার অবস্থানে চলে যেতে পারি, লড়াই শুরু করে দিতে পারি, বিজয় আমাদের জন্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় আমরাই হব। কিন্তু যখন তারা এই কথা তাদের কওমকে তারা বলল, তখন এই কালিব বিন ইউকনা এবং ইউশা বিন নুন মারার জন্য উদ্যত হয়, মারতে চলে আসে, তাদেরকে শহীদ করে ফেলবে, কিন্তু তারা যুদ্ধে যাবে না। অথচ তিনি বলছেন দেহে হয়তো তারা বড় হতে পারে, কিন্তু লড়াই তারা আমাদের সাথে পারবে না, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হব, আমাদের অন্তরে সাহস রয়েছে, তারা হচ্ছে ভীতু, যদিও তাদের সুঠাম দেহের অধিকারী, শুধু আমাদের কাজ হচ্ছে লড়াইয়ে অংশগ্রহণ করা। অতঃপর এক পর্যায়ে তারা কি বলে বসল, হে মুসা, আপনি যান আর আপনি রবকে তাদের সাথে লড়াই করুন, মাআজ আল্লাহ, আমরা এখানেই দাঁড়িয়ে থাকব। তো সেই কথাটি স্মরণ করিয়ে দিয়ে হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা ছেড়ে যাব না। আপনি যদি আমাদেরকে শুধু আরব ভূখণ্ডে নয়, আপনি যদি আমাদেরকে বলেন যে আমাদেরকে ইয়ামেনে গিয়ে লড়াই করতে হবে, আমাদেরকে হাবশে গিয়ে লড়াই করতে হবে, আমরা সেখানে যেতেও রাজি আছি, আপনাকে ছেড়ে আমরা কোথাও যাব না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় সন্তুষ্ট হয়ে যান। তো এই ধরনের কথা যারা বলে তারাই তো, তাদের জন্যই তো আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আদেশ আসে যে এই বান্দাদেরকে আমি ভালোবাসি, আপনিও ভালোবাসুন। তো আমাদের জন্য শিক্ষা হচ্ছে তাদেরকে আমাদের কেউ কী করতে হবে, ভালোবাসতে হবে। এর সাথে সাথে আমরা যদি বদের যুদ্ধের ঘটনা জানি, সেখানে এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করতে গিয়ে এরশাদ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনি এই বদর যুদ্ধে যে আমরা হয়তো আমাদের কাছে কোনো ভারী অস্ত্র নেই, আমাদের কাছে হয়তো ওইরকম সৈন্য নেই, আমাদের কাছে সরঞ্জাম নেই, আমাদের কাছে পাথেই নেই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে ছেড়ে যাব না। আপনি যদি আমাদেরকে সেই সাগরের গহীন অন্ধকারে, আমাদেরকে গহীন তলে আমাদেরকে যদি আপনি ডুব দিতে বলেন, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে বলেন সমুদ্রের মাঝে, আমরা সেখানেও ঝাঁপিয়ে পড়ব, আমরা আপনাকে ছেড়ে যাব না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এভাবে আশ্বস্ত করতেন যে আমরা আমাদের জীবন দিয়ে দিতে রাজি, আপনি যদি বলেন সমুদ্রের মাঝে ঝাঁপ দিতে, আমরা ঝাঁপ দিতে পারবো, আপনি যদি বলেন আমাদেরকে ওই দেশে চলে যেতে হবে লড়াইয়ের জন্য, আমরা সেখানেও যেতে রাজি আছি, আপনি হাবিবকে আমরা ছেড়ে যাব না, আপনার প্রতি আমাদের এই ভালোবাসা রয়েছে, কোনোভাবে আমরা আপনাকে ছেড়ে যাব না। তো সাহাবায়ে কেরামের এই যে ভালোবাসা ছিল, এই ভালোবাসার কারণে তাদের শানে কিন্তু আয়াত নাজিল হতো, তাদের পক্ষে বা তাদের জন্য আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠাতো যে এই ধরনের ব্যক্তিদেরকে আমি ভালোবাসি, হে উম্মত, হে আমার বান্দারা, তোমাদের জন্য করণীয় হচ্ছে আমার এই বান্দাদেরকে ভালোবাসা। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কীরকম হতে হবে, সেটা হচ্ছে চোখ বন্ধ। যেমনটা বদর যুদ্ধের সেই সাহাবীর কথা, যে তিনি যদি বলছেন যে আমাদেরকে যদি সাগরে ঝাঁপ দেওয়ার ব্যাপারে বলেন, আমরা সেখানেও ঝাঁপ দিতে রাজি আছি, তো সেখানে তো ঝাঁপ দিলে নির্ঘাত মৃত্যু। তো মৃত্যু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে সেটা যদি মৃত্যু হয়, সেটাও কিন্তু ইবাদত হবে, সেটাও কিন্তু আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের, আল্লাহ তাআলার দরবারে নৈকট্য লাভের একটি মাধ্যম হবে। তো আমাদেরকেও অনুরূপ ভালোবাসতে হবে। আরও একটি ঘটনা শ্রবণ করব যে হযরত সাইয়্যিদুনা মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ঘটনার মধ্যে পাওয়া যায় যে একদা মদিনার মধ্যে এক ধরনের দুর্ভিক্ষ দেখা দেয়, চারদিকে শুকনো অনাবৃষ্টির কারণে যে ছাগল যেগুলো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে, স্তনের মধ্যে কোনো রকম দুধ নেই, খাবারের এক ধরনের সংকট দেখা দিয়েছে। তো হযরত সাইয়্যিদুনা মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার কতিপয় সাহাবী তারা ঘুরছেন খাবারের জন্য, এবং তারা সরাসরি তো কারো নিকট খাবার চাইতে পারে না, তারা এইভাবে একটা প্ল্যান করলেন যে আমরা বিভিন্ন সাহাবীর নিকট মাসআলা জিজ্ঞাসা করব এবং তারা যেন আমাদের মাসআলা জিজ্ঞাসার কারণে আমাদের অবস্থা দেখে বুঝতে পারে যে আমরা খাবারের জন্য তাদের সাথে কথা বলছি। তো তারা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন এবং তার মাসআলা জিজ্ঞাসা করলেন, মাসআলার উত্তর দিয়ে তিনি চলে গেলেন। অনুরূপভাবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন, তিনিও তার কাছেও মাসআলা জিজ্ঞাসা করলেন, মাসআলা উত্তর দিয়ে তিনি চলে গেলেন। তো অতঃপর তারা বললেন যে আমরা যার কাছে জিজ্ঞাসা করছি মাসালার জিজ্ঞাসা তো করছি, উত্তর দিয়ে আবার চলে যাচ্ছেন, আমরা যে কারণে জিজ্ঞাসা করছি সেটা তো অর্জিত হচ্ছে না। তখন তিনি বললেন যে আমরা আব্দুর রহমান ইবনে আউফের কাছে যাব। তো তার যে সাথীরা ছিল তারা বললেন যে আব্দুর রহমান ইবনে আউফের কাছে নয়, যিনি আমাদের আকা ও মাওলা, আমরা তার কাছে সরাসরি চলে যাই। যখন এদিকে মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই সঙ্গীদের নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হন, দরবারে চলে যান, তখন গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের একটি মাসআলা ছিল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা দেখে বুঝে ফেললেন যে মাসআলার জন্য তো তোমরা আসোনি, তোমরা আসলে এসেছো ক্ষুধার জন্য, ক্ষুধা নিবারণের জন্য, তোমাদের পেটে অনেক ক্ষুধা পেয়েছে, এই জন্য তোমরা মূলত এসেছো, তাই না? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিকই বলেছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কাছে চারটি বকরি আছে, আর এই দুর্ভিক্ষের মাঝেও আমার এই চারটি বকরি যথাযথভাবে দুধ দিচ্ছে, সুতরাং তোমরা একটি কাজ করো, তোমরা তো তিনজন রয়েছ, তোমরা তিনজন তিনটি বকরি থেকে দুধ নিবে এবং সেখান থেকে পান করবে, আরেকটি বকরির দুধ আমার জন্য রেখে দিবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটা বলেছেন তারা এমনটা করলেন। একদিন এভাবে গেল, দুদিন এভাবে গেল, তিনজন তিনটি বকরির দুধ পান করে আরেকটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রেখে দেন। তো এভাবে তারা তিন দিন পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আতিথ্য সেবা নিলেন, সেখানে তারা রইলেন। অতঃপর একদিন মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতে লাগলেন এভাবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিভিন্নভাবে তিনি খাবার পেয়ে থাকেন, আনসার সাহাবী যারা রয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিয়ে থাকেন, হয়তো তিনি তো খেয়েই নেবেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে বরাদ্দ ছাগলের দুধ ছিল, তিনি কি করলেন, সেখান থেকে সেই ছাগলের দুধটুকু খেয়ে নেন। তো দুধ খাবার পর মনের মধ্যে এক ধরনের ভয় জাগ্রত হলো যে আমি এটা কি করলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে দুধটুকু রাখার কথা ছিল আমি সেটাও খেয়ে নিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অসন্তুষ্ট হয়ে যান।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নারাজ হয়ে যান তাহলে তো আমার জীবন শেষ, আমি শেষ হয়ে যাব। এই কথা যখন তিনি ভাবছিলেন, এর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন। তো যে পেয়ালার মাঝে দুধ রাখা হতো সেই পেয়ালাটা দেখলেন, দেখলেন যে পেয়ালাটি খালি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালাটি দেখে সাথে সাথে বন্ধ করে আবার চলে গেলেন এবং সেখানে তিনি নামাজ পড়লেন। অতঃপর এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। এই যে আমরা দোয়া পড়ে থাকি, অনেক সময় আমরা কোনো জায়গায় দাওয়াতে গেলে তখন কিন্তু এভাবে আমরা দোয়া করি, তো সেই দোয়াটা কিন্তু এখান থেকেই এসেছে। তিনি নামাজের পর এভাবে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে রব, আমাকে যে খাবার খাইয়েছে তাকেও তুমি খাবার খাওয়াও, আমাকে যে পান করিয়েছে তাকে তুমি পান করাও। যখন হযরত সাইয়্যিদুনা মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শ্রবণ করলেন, তিনি তো ভয়ের মধ্যে ছিলেন যে না জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, তো এর জন্য তিনি ঘুমাতেও পারেননি, কিন্তু এই দোয়াটি তিনি শুনে নিলেন। অতঃপর তিনি চাদর সরিয়ে তৎক্ষণাৎ তার যে ছাগলগুলো ছিল সেখানে অনাবৃষ্টির কারণে তার ছাগলের কোনো দুধ ছিল না, তিনি নিয়ত করবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে দোয়াটা করেছেন এই দোয়াটা আমাকে যেভাবেই হোক অর্জন করতে হবে, এই দোয়ার যে বিষয়টি রয়েছে সেটাকে আমার লুফে নিতে হবে। যে তিনি দোয়া করেছেন যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যে খাইয়েছে আল্লাহ তাআলা যেন তাকে খাওয়ান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পান করিয়েছে আল্লাহ তাআলা যেন তাকে পান করান, এই বিষয়টি আমাকে অর্জন করতে হবে। তিনি তৎক্ষণাৎ তার যে ছাগলের পাল ছিল, বকরির পাল ছিল, সেখানে তিনি চলে যান এবং একটি বকরি তিনি নিবেন, সেখান থেকে জবাই করবেন এবং অতঃপর পাক করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে দিবেন। এই নিয়তে তিনি চলে যান। তো তিনি এই নিয়তে যান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তিনি নিজের জন্য নেবেন। তো এই দোয়া পাওয়ার জন্য তিনি যখন বকরির পালের কাছে যান, গিয়ে তিনি হতবাক হয়ে যান, আশ্চর্যান্বিত হন। গিয়ে তিনি দেখেন যে বকরির যে পাল ছিল প্রতিটি বকরির স্তনের মধ্যে দুধে পরিপূর্ণ। তিনি হতবাক হয়ে যান যে অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, কোনো ঘাস নেই, বকরিরা যে ঘাস খেয়ে দুধ পাবে বা দুধ আসবে স্তনের মধ্যে এরকম অবস্থা নেই, কিন্তু দুধে পরিপূর্ণ। অতঃপর তিনি বুঝতে বাকি রইলেন না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছেন আর এই যে তিনি নিয়ত করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাইয়ে নিজের ভাগ্যে এই দোয়াকে নিয়ে নেবেন, এই নিয়তের কারণে আল্লাহ তাআলা তার বকরির যে দুধের স্তনের মধ্যে দুধে পরিপূর্ণ করে দিলেন। আল্লাহু আকবার। অতঃপর তিনি সেই বকরির থেকে দুধ দোহন করে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুধ নিয়ে আসলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন, তিনিও পান করলেন। অতঃপর এভাবে পান করা চলতে লাগলো, দুধ আর শেষ হচ্ছে না।
অতঃপর তিনি দুধটা ফেলে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তুমি কি করলে? তুমি তো তোমার সাথীদের খাওয়াতে পারতে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনন্দে উৎফুল্ল হয়ে আমার স্মরণেই ছিল না যে আমার যে আরও দুজন সাথী আছে, তো এই জন্য আমি এমনটা করেছি। তো এখানে আমাদের জন্য শিক্ষা আছে যে মানুষদেরকে খাবার খাওয়ানো, মানুষদের দোয়া নেওয়া, এই নিয়ত যদি করা হয়, এই নিয়ত করলে পরে আল্লাহ তাআলা বরকত দেওয়া আরম্ভ করে দেন। মানুষদেরকে খাবার খাওয়ানোর মাঝে এত বরকত আল্লাহ তাআলা রেখেছেন। তিনি শুধু নিয়ত করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াবেন, বৃষ্টি নেই, ঘাস নেই, তারপর আল্লাহ তাআলা কি করলেন, দুধে বকরির স্তনগুলো পরিপূর্ণ করে দিলেন। এটাই হচ্ছে মানুষদেরকে খাওয়ানোর বরকত। আর এই যে যখন মানুষ খাওয়াবে তখন এই দোয়া করার বরকত বলা চলে এখানে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষদেরকে খাবার খাওয়ানোর এবং খাবার খাওয়ানোর তাদের জন্য সমালোচনা নয়, বরং দোয়া করা উচিত। এক তো হচ্ছে এখন দিন দিন মানুষদেরকে খাবার খাওয়ানোর প্রচলনটা চলে যাচ্ছে, আবার যদি কোনো ব্যক্তি খাবার খাওয়িয়েও নেয় তারপর আমরা সমালোচনা করতে ছাড়ি না যে খাবার খাইয়েছে, গোশত এরকম হয়েছিল, গোশতের টুকরো মাত্র দুটো দিয়েছে, সবজিটা এরকম হয়েছে, সবজি দেয়নি, শেষে যদি ডাল হতো তাহলে ভালো হতো। এই ধরনের সমালোচনা অনেককে করতে শোনা যায়। সুতরাং খাবার খাওয়াতে হবে, আবার সাথে সমালোচনা করা চলবে না, বরঞ্চ কী করতে হবে, দোয়া করতে হবে। এভাবে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন মানুষদেরকে খাবার খাওয়ানো এবং তাদের দোয়া নেওয়া, তাদের জন্য দোয়া করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আরও একটি বরকতের ঘটনা শুনব। তিনি বর্ণনা করেন, যখন আমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় এলাম তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেককে দশজন করে এক একটি দলে বিভক্ত করে দিলেন। তো কিন্তু আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলের মধ্যে ছিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলের মধ্যে ছিলেন আমি সেই দলে ছিলাম। আর আমরা প্রতিটি দল একটি করে ছাগলের দুধ পান করে আমরা আমাদের জীবন অতিবাহিত করতাম। আর সেই দুধের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দান করেছিলেন যে আমরা একটি বরকির দুধ দিয়ে আমরা আমাদের যে খাবার তৃষ্ণার্ত হওয়ার যে বিষয়টি, এগুলো আমরা নিবারণ করে নিতে পারতাম, মিটিয়ে নিয়ে নিতে পারতাম। এত বরকত আল্লাহ তাআলা তাদের খাবারের মধ্যে রেখেছিলেন। এটা কেন রেখেছিলেন? তাদের ত্যাগ তিতিক্ষার কারণে, তাদের ভালোবাসা মিলেমিশে থাকার কারণে, একে অপরের জন্য ইসার করার কারণে আল্লাহ তাআলা এই বরকত তাদের জন্য রেখেছিলেন। আরেকটি বিষয় আমরা শুনব যে আমরা তো ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতা নেওয়ার জন্য, ক্ষমতার যে চেয়ারটি রয়েছে সেখানে বসার জন্য আমরা প্রতিযোগিতা করি। আমার দায়িত্ব পালন করতে পারি বা না পারি, হক আদায় করতে পারবো কি পারবো না, সেই বিষয়ে আমাদের কোনো চিন্তা নেই, কিন্তু আমার সেই চেয়ারটা লাগবে, আমার ক্ষমতাবান হতে হবে। কিন্তু আমরা এই ঘটনা থেকে একটু জানার চেষ্টা করি। হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো একটি যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান। সেখানে থেকে যখন তিনি ফিরে আসেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন তাকে যে এই যুদ্ধ যে তুমি ছিলে কেমন কাটলো, এই যুদ্ধটা তোমার কেমন ছিল, নেতৃত্ব তুমি কেমন দিয়েছিলে? তখন মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ইজ্জত ও আমার যে খিদমত যা করেছি এগুলো সব হারানোর উপক্রম হয়ে গেছিল, আমি তো সব হারিয়ে ফেলছিলাম। তো বললেন কেন এটা হয়েছিল? তো তিনি বলেন, আপনি আমাকে আমির বানিয়ে পাঠিয়েছিলেন এই যুদ্ধে, কিন্তু আমি তো নিজেকে বড় ভাবছিলাম যে আমি হয়তো তাদের চেয়ে অধিক সৌভাগ্যবান, অধিক সম্মানের অধিকারী, অধিক সম্মানিত। তো এইভাবে নিজেকে বড় মনে করার কারণে আমি তো আমার সব কিছু হারিয়ে ফেলছিলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই বিষয়টা তো অবশ্যই আছে। যখন মানুষ কোনো ক্ষমতা পায় তখন তার মনে তো এরকম বিষয় উকি দেয় যে আমি ক্ষমতাবান, আমি সৌভাগ্যের অধিকারী, আমি সম্মানিত, আমি তার চেয়ে বেশি পাওয়ারশীল, ক্ষমতাশীল, আমি তার চেয়ে বেশি পাওয়ারই। এই বিষয়গুলো মানুষের মাঝে আসতে থাকে। সুতরাং এটা করা যাবে না। অতঃপর তাকে বলেন, তো এই বিষয়গুলো তো আসবে, তো এই বিষয়গুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। মমিন সকলে কি সমান, কারো চেয়ে কি করা যাবে না, নিজেকে বড় মনে করা যাবে না। সুতরাং এখন তোমার জন্য করণীয় হচ্ছে তুমি চাইলে আবার ক্ষমতা নিতে পারো, আমির হলে হতে পারো, অথবা না চাইলে নাও নিতে পারো। অতঃপর তিনি বলেন, জিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যে রব পাঠিয়েছে সেই রবের সত্তার কসম যে আমাকে যদি দুজন ব্যক্তির, অর্থাৎ আমি একজন আরেকজনের সাথেও যদি আমাকে পাঠানো হয়, সেক্ষেত্রে আমি ওই অপর ব্যক্তির আমির হব না। কত বড় মেসেজ আমাদের জন্য, যে নিজেকে বড় মনে করার একটু সংখ্যা শুধুমাত্র জেগেছে, সেটার জন্য এভাবে তিনি বলছেন যে আমি আর কখনো আমির হব না, আমি আমার আমলকে নষ্ট করতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকেও শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আরও বিষয় রয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন, যে অবস্থায় রেখেছেন, তার বেশ কিছু কথার মাধ্যমে এই বিষয়গুলো আসে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থানে রেখেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাকে মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন, তাকে বিশ্বাস করার তৌফিক দিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। তার যে জীবনী ছিল, সেখান থেকে যে মাদানী ফুল ছিল, তার যে বৈশিষ্ট্য ছিল, তিনি সেই বৈশিষ্ট্যগুলো কিভাবে অর্জন করেছেন আমরা শুনেছি, সেখান থেকে আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। সেই বিষয়গুলো আমরাও যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবিয়িল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।